আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেকদিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আমার ছোট বোনের বিয়ে ছিল, তাই ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না। তো ওর বিয়েতে আমরা ঘরোয়াভাবে গায়ে হলুদের আয়োজন করেছিলাম এবং সবাই মিলে অনেক আনন্দ করেছি। চলুন আপনারাও দেখবেন আমরা কিভাবে আনন্দ করলাম।
যান যান আন্টি যান,
যা সবাইকে আদর
এখন এটা কি করছে?
আরে যান না, এইটাই
ধর ধর একটা আদর আদর।
আর কেউ আছে?
না, আর কাটা লাগবে না, কাটেন আপনারা। বিসমিল্লাহ কইছেন তো।
হ্যাঁ, এখন কারো হয়েছে, এখন কাটিয়ে দাও।
আল্লাহ কেকটা বরকত দিয়ে দাও আল্লাহ বেশি বেশি।
দাও তো সবাই এই আগে আলামিনের মায়ের না করে।
আগে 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 অল্প খাওয়া দিয়ে নেই বিসমিল্লাহ কইয়া।
রুবিনা ভালো কথা,
মিতুর কাছে দেন দেই, মিতু আগে কারে খাওয়ায়। আহারে মিতু তুই ফার্স্ট খাইলি, উদ্বোধন তুই করলি, তোর জামাই রে দেখে তুই কেমনে খাইলি রে, কেমনে করলি?
ও ওর উদ্দেশ্য হইছে কেক খামু।
কেক খাইবে এলে লড়তাছে না কাকি, এই তো কই লড়ে না কে?
লড়া লাগা।
হয়েছে।
এই আমি কয়ে দে কালকে সকাল আটটার সময় আইয়া
আরামে খাওয়াই দিবেন না তো।
বাইরে খাওয়াই দেন কাকি, আমার একটু খাওয়াই দিবেন না?
যাবা, আটটার আগে। সাড়ে সাড়ে সময় লাগে নিবে না নয়টার মধ্যে।
থাক কিছু অগো দেন, ওরে দেন, ওরে দেন, থাক এমনি শয়তানি কিছু অগো দেন।
নাও এমনি তো সময় লাগবে না।
হ্যাঁ দেন সবাই, আপনি না দিলে
আমার
আরে খাওয়া।
তুমি এক পিস খাও মা।
এভাবেই দাও।
এখন আমার কাকা আর কাকি হচ্ছে তার একমাত্র মেয়েকে
ওনার দিয়ে উনি খালি মানুষ
কেক খাওয়াই দিবে।
মানুষের সবাই।
শাশুড়ি পুঁতে করে একটু ছবি তুলতে হইবে।
হ্যাঁ হ্যাঁ।
শাড়ি খুলতে শাড়ি খুলতে দিয়ে দিছে গরমের জ্বালা।
ফারিয়া একটু খাওয়াই দাও তো, তোমার ভাইয়া একটু খাওয়াই দাও।
গিয়ে গেল।
বাবা আস্তে আস্তে খাও বাবা, খারাপ কর।
ফারিয়া একটু একটু খাওয়াই দাও। এই ফারিয়া, তোমার তোমার আপুর একটু খাওয়াই দাও তো।
কত ব্লক করবি ব্লগার।